ন্যায় সংহিতায় আরও কড়া শাস্তি, যদি চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হয় সেক্ষেত্রে দোষ প্রমাণিত হলে চিকিৎসকের জেল পর্যন্ত হতে পারে। চিকিৎসকের জেল হবে যদি এটা প্রমাণিত হয় যে চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হয়েছে। এবং সেই নিরিখে এবার দেখা যাচ্ছে যে ন্যায় সংহিতায় আরও কড়া শাস্তি, নতুন আইনের বিরোধিতা চিকিৎসকদের একাংশের, দেশ জুড়ে প্রতিবাদের ডাক, বাংলাতেও প্রতিবাদ মিছিল চিকিৎসকদের একাংশের। ন্যায় সংহিতায় আরো বড়, আরো কড়া শাস্তি, চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হলে আইন আরো কড়া, সেক্ষেত্রে চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হয়েছে দোষ যদি প্রমাণিত হয় তাহলে চিকিৎসকের জেল হতে পারে, এমনই জানা যাচ্ছে, এমনই আইনের উল্লেখ রয়েছে ন্যায় সংহিতায়। আর এরই মধ্যে এই যে এই আইন যে আরো কঠোর শাস্তির কথা বলছে, কি বলা হচ্ছে আরো বিস্তারিতভাবে জানাবো আপনাদের। চিকিৎসায় গাফিলতি যদি প্রমাণিত হয় ন্যায় সংহিতায় আরো কড়া শাস্তির কথা বলা হয়েছে, আরো কড়া শাস্তির বিধান রয়েছে। আমরা বারবার যেটা দেখে থাকি চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু যদি সেটা প্রমাণিত হয় তাহলে চিকিৎসকের বিরুদ্ধে কি ব্যবস্থা, গাফিলতিতে যদি মৃত্যু হয় চিকিৎসকের গাফিলতিতে নতুন আইন, সেক্ষেত্রে এর পরের প্লেটটা দেখানোর জন্য বলবো, চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুতে নতুন আইন, ডাক্তারের অর্থাৎ চিকিৎসকের দোষ যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে জেল, চিকিৎসকের দোষ প্রমাণিত হলে জেল, এই শাস্তির বিধান রয়েছে ন্যায় সংহিতায়। আরও কড়া শাস্তির কথা বলা হয়েছে ন্যায় সংহিতায় নতুন আইন, যেখানে বলা হচ্ছে যে যদি গাফিলতিতে মৃত্যু হয়, চিকিৎসকের গাফিলতিতে মৃত্যু হয় তাহলে চিকিৎসকের জেল পর্যন্ত হতে পারে। এই নিয়ে রোগীর পরিজনরা তারা কি বলছেন শুনুন।
হ্যাঁ, অবশ্যই এটা যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে তো আমি বলবো খুব ভালো হয়েছে। কারণ দেখুন, আমি নিজের চোখে দেখেছি একটা পেশেন্ট, সেই পেশেন্টটার খুব ব্রিদিং প্রবলেম হচ্ছে, সেখানে জুনিয়রদেরকে ঠেলে দিচ্ছে, যারা ইন্টার্নশিপে রয়েছে তাদেরকে ঠেলে দিচ্ছে। কেন কোনো স্পেশালিস্ট নেই, কেন কোনো সিনিয়র ডক্টর নেই? সকাল 8টা টু মানে 8 AM to 8 PM একটা শিফটিং থাকে ওদের, সেখানে শুধুই মাত্র থার্ড সেকশন জুনিয়র যারা থাকছেন তারা আসছেন, স্টুডেন্ট ট্রেনিং যারা করছে তারা আসছে। এগুলো তো মেনে নেওয়া যায় না, না তো এরকম যদি কিছু থাকে অবভিয়াসলি ভালো হবে।
সেই আইনটা তো থাকা, গাফিলতির জন্য যদি কোনো আইন হয়ে থাকে তাহলে সেই আইনটা তো খুবই ভালো। হ্যাঁ, তাহলে চিকিৎসকরাও একটু সচেতন থাকবে। সেই আইনটা যদি পাস হয়ে থাকে, চিকিৎসকরাও একটু সচেতন থাকবে সবাই, তাহলে একটু ভালো চিকিৎসা পাবে।
আমরা শুনলাম রোগীর পরিজনেরা এই আইনকে সবাই স্বাগত জানাচ্ছেন, একের পর এক ব্যক্তি তাদের মুখে সেই স্বাগত জানানোর কথা শোনালাম আপনাদের। কিন্তু এই নিয়ে চিকিৎসক মহল কি বলছে আমরা শুনবো, কি বলছেন চিকিৎসক সুদীপ্ত রায়, শুনুন।
যে কোনো চিকিৎসক যদি চিকিৎসা করতে গিয়ে কোনো রোগী মারা যায় এবং রোগীর বাড়ির লোকেরা যদি কমপ্লেন করে, তাহলে কোনো রকম বিচার না করেই যে তাকে অ্যারেস্ট করা যাবে এবং পরবর্তীকালে যে অ্যারেস্ট এবং ফাইন যে দুটোই করা যাবে, 5 বছর পর্যন্ত তাকে জেলে রাখা যাবে। এবং এটা যে আমরা মনে করি যে চিকিৎসক সমাজ, যে এটা আমরা যারা মানুষের চিকিৎসা করি এবং আমরা যারা মানুষের প্রাণ বাঁচাই, তাদের ক্ষেত্রে অপমানজনক এবং সারা ভারতবর্ষের চিকিৎসকরাই এর বিরুদ্ধে প্রতিবাদ করছে।
যদি চিকিৎসায় গাফিলতি হয় সেক্ষেত্রে কেন্দ্রের তরফ থেকে কঠোর পদক্ষেপ করা হচ্ছে, কিন্তু রাজ্যে স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা, কবে এই অসুখ সারবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার, সেই নিয়ে বারবার প্রশ্ন উঠছে। আর এরই মধ্যে আমাদের প্রতিনিধি সৈকত সেই বেহাল দশারই ছবি তুলে ধরলেন। দেখুন তার পাঠানো প্রতিবেদন।
গোটা রাজ্যেই সরকারি স্বাস্থ্য পরিষেবার বেহাল চিত্র, কখনো জেলাতে, কখনো শহরে কলকাতায়, কখনো এসএসকেএম হসপিটাল, কখনো মেডিকেল কলেজের মতো হসপিটালগুলিতে সরকারি স্বাস্থ্য পরিষেবার বেহাল পরিষ্কার হয়ে যাচ্ছে, ফুটে উঠছে যে স্বাস্থ্যের অসুখ বা স্বাস্থ্যের হাল ফিরবে কবে প্রশ্নচিহ্ন উঠছে। কখনো সুদূর মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে, কখনো বা উত্তরবঙ্গ থেকে সেখানকার হসপিটাল থেকে ঠিকঠাক ট্রিটমেন্ট না পেয়ে কলকাতায় আসতে হচ্ছে। সুদূর মুর্শিদাবাদ ধুলিয়ান থেকে এই মুহূর্তে কলকাতা মেডিকেল কলেজের রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজি RIO যে সংস্থা, সেই কলকাতা মেডিকেল কলেজের রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজির সামনে এখানে রীতিমতো চট পেতে বসে রয়েছেন, চিকিৎসার জন্যে অপেক্ষা করছেন বা চিকিৎসা প্রার্থী এই বয়স্ক ব্যক্তি। এখানে মেডিকেল কলেজে কখন এলেন?
এখানে এলাম 5টার সময় গো।
সকালে। আপনার স্ত্রীর কি চোখে বহরমপুর সেখানে ট্রিটমেন্ট হয়নি?
জঙ্গিপুরে করেছিল, জঙ্গিপুরে সবাই করে, আমরা করলাম। দিয়ে মনে করেন যে ডান চোখটা নষ্ট হয়ে গেল, একবার দেখতে পাইনি এতটুকু। দিয়ে আর রোজ কাঁদে কেঁদে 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 দিয়ে বেকার চলো যাও নেপাল যাবো। নেপাল যাওয়া হলো না, টাকা পয়সার অভাবে, গরিব মানুষ কোনোভাবে টাকা হতো নেপালে।
কেন নেপালে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন, বহরমপুর জঙ্গিপুরে ট্রিটমেন্ট হচ্ছে না?
ও দিয়া বহরমপুরে করলাম গো, বহরমপুরে ডাক্তার বলছে যে আমাদের দ্বারা হবে না, তোমার ওই চোখটা ভালো করতে পারবো না, নিয়ে চলে যাও।
আচ্ছা, মানে আপনার স্ত্রীকে বললো।
হ্যাঁ,
অপারেশনের পরেও
চোখে অপারেশন করা হয়ে গেছে, কিন্তু ডাইন চোখে একবারে পরিষ্কার দেখতে পাইনি।
ডান চোখে অপারেশন করেও এখনো পরিষ্কার দেখতে পাচ্ছেন?
না। হ্যাঁ, ওই লেগে এখানে এসেছে।
অপারেশন হয়েছিল কোথা থেকে?
ওই জঙ্গিপুর।
জঙ্গিপুর, বহরমপুরে ওখানে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট মেলে না?
কী হয়েছে, কেউ ভালো হয়েছে কেউ হয় না। চিকিৎসা করার জন্যে তো নাম লেখা হয়েছে, দিয়ে এবার ট্রিটমেন্ট করছে। এখন কটা পর্যন্ত দেখবে কেমন করবে, এখন ইয়াতে আছে, ঘরে আছে, এখানে আসেনি।
আজকে যদি এখানে ট্রিটমেন্ট না হয় তাহলে কি করবে?
কী করবো, বাড়ি চলে যাবো, আবার আসবো,
আবার আসবে? এত দূর, সে তো ধুলিয়ান থেকে অনেক দূর, তো আসবেন কি করে আবার?
অনেক দূর। আর আসতে হবে, উপায় নেই।
উপায় নেই, আসতে হবে, উপায় নেই। সেই জন্যেই মুর্শিদাবাদের ধুলিয়ান কলকাতা থেকে কয়েকশো কিলোমিটার দূরে, সেই কয়েকশো কিলোমিটার উজিয়ে হয় ট্রেন, না হলে অন্য গাড়িতে করে এই বয়স্ক ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে এসেছেন। তার স্ত্রীর চোখের সমস্যা, সেই চোখের সমস্যার জন্য আসতে হচ্ছে। সেখানে ট্রিটমেন্টগুলো নেই কেন? তাহলে এত যে ঢক্কানিনাদ, এত বড় বড় বিল্ডিং, এত রং চড়িয়ে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে পরিষেবা কি আদৌ দিতে চাইছে না সরকার, নাকি সমস্যা শিকড়ে, সেই শিকড়ের সমস্যা আদৌ কি সমাধান করতে চাইছেন? প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। ভিডিও জার্নালিস্ট আলী হোসেনের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
ন্যায় সংহিতায় যেখানে কঠোর পদক্ষেপের কথা বলা হচ্ছে, সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বেহাল অবস্থা স্বাস্থ্য পরিষেবার। এই নিয়ে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া কি, শুনুন।
চিকিৎসকদেরকে যে প্রাবধান আনা হয়েছে, সেই প্রাবধানের আগে চিকিৎসকদেরকে তো উপযুক্ত পরিকাঠামো দিতে হবে। ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেটা তো হতে পারে না। আপনি চিকিৎসককে দিয়ে দিলেন দায়িত্ব, অথচ তার কোনো ইনস্ট্রুমেন্ট নেই, তার অপারেশন টেবিলে উপযুক্ত ব্যবস্থা নেই, জেনারেটর নেই, তাহলে সে রোগী মৃত্যু হতেই পারে।
পুলিশ যদি ভুল করে তাহলে পুলিশের শাস্তি হবে, উকিল যদি ভুল করে, জাজ যদি ভুল করে তাহলে জাজের শাস্তি হবে, ইঞ্জিনিয়ার যদি ভুল করে ইঞ্জিনিয়ারের শাস্তি হবে। তো ডাক্তার ভুল করলে তো ডাক্তারেরও শাস্তি হবে। নিশ্চয়ই ভুলের একটা মানদণ্ড থাকবে, একটা মাপদণ্ড থাকবে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত কিছু থাকবে। আমার মনে হয় এটা নিয়ে রাজনীতি করা মানে কোনো জায়গা নেই। আর অতীতেও এটা ছিল, ডাক্তার ভুল করলে তার শাস্তি হতো না, তাদের লাইসেন্স চলে যেত না, অতীতেও এটা ছিল। এখন কেউ যদি সেটা নিয়ে পলিটিক্স করবো মনে করেন, that is different.
আমরা ইতিমধ্যেই ভারতবর্ষের তথা পৃথিবীর সর্ববৃহৎ চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং আমি তার প্রাক্তন সর্বভারতীয় সভাপতি এবং বর্তমান রাজ্য সম্পাদক হিসেবে আমরা আন্দোলন করছি। এটা আমরা তীব্র প্রতিবাদ করছি যে যেভাবে আজকে চিকিৎসকদেরকে এইভাবে কাঠগোড়ায় তুলে, চিকিৎসকরা ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করে না সচরাচর, তাদের অনিচ্ছাকৃত কোনো ভুলের জন্য তাদেরকে এইভাবে জেলে পুরে দেওয়া হবে, এটা আমরা তীব্র বিরোধিতা করেছি। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, আমাদের সরকার এর আগে মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে কোথাও এই ধরনের ঘটনা ঘটলে সুমোটো কেস করে কোনো ডাক্তারকে জেলে পোরা যাবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে চিকিৎসকদের নিরাপত্তার জন্য স্পেশাল আইন করার জন্য আবেদন করেছিলাম, তখন কেন্দ্রের স্বাস্থ্য দপ্তর অনুমোদন দিলেও অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর অনুমোদন দেয়নি বলে সেই আইন আজকে পাশ হয়নি।